নমস্কার, কেমন আছেন সবাই? আমি পিউ। আমার ভিনদেশি তারা ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। ব্লগিং জগতে আমার এই প্রথম পদক্ষেপ। আপনাদের থেকে এত ভালোবাসা ও এত আশীর্বাদ পেয়ে আমি সত্যি অনেক কৃতজ্ঞ। আশা করছি আমার আগামী পথ চলায় আপনাদের এইভাবেই পাশে পাবো। ভোর ভোর ভেলাচেরি স্টেশনে পৌঁছে গেছি। কর্তাগিন্নির আজকের গন্তব্য পার্থসারথী মন্দির। আজকে বৃহস্পতিবার, আগামীকাল দুজনের ঘরে ফেরার পালা, দীর্ঘ 8 মাস পর। তাই আগের দিনটা মানে আজকে সব গোছ গাছ দেখে নেওয়ার জন্য কর্তামশাইয়ের অফিস থেকে ছুটি নিয়েছে। আর যা কিছু প্যাকিং বাকি আছে সেগুলোও সম্পূর্ণ করে নিতে হবে। গন্তব্য স্টেশনে পৌঁছে গেছি। এবার সাবওয়েটা ধরে স্টেশন থেকে বেরিয়ে মিনিট সাতেকের হাঁটা পথ, তারপরেই সেই মন্দিরে পৌঁছে যাব। সেখান থেকে কিছু কেনাকাটাও করার আছে বুঝলেন। ওই যে বাড়ি যাচ্ছি বলে কথা, আর বাড়িতেও তো রয়েছে আমার একটা ছোট্ট গোপাল, তার জন্যেই কিছু কেনাকাটা করব। আর আত্মীয়দের দেওয়ার জন্য কিছু ছবি নেব। চলুন। ওই যে বড় একটা ঘর দেখতে পাচ্ছেন, ওটাতে কি আছে জানেন?
কি থাকে রথ? বাহ, এখানেও রথযাত্রা হয়?
ওখানে নাকি রথ আছে।
হ্যাঁ, কিন্তু সেই আমাদের যেমন রথযাত্রার জন্য আলাদা দিন আছে, এরা হচ্ছে তোমার ইয়েতে কি বলে জন্মাষ্টমীতে করে।
এখানেও নাকি রথযাত্রা হয়, কিন্তু তার নিয়মটা আলাদা। চলুন, মন্দির চত্বরে পৌঁছে গেছি। এই যে এখান থেকে মন্দিরটি শুরু। ওই যে দূরে পার্থসারথী মন্দির। ভেতরের জায়গাটা অনেকটা বড়। সেখানে প্রধান মন্দির, তার সাথে মা লক্ষ্মীর মন্দির, আর সাথে রয়েছে আরও নানা রকমের মন্দির। কিন্তু সমস্যা এটাই যে মন্দিরের ওই আসল যে জায়গাটা, সেখানে ক্যামেরা নিয়ে যাওয়ার কোনো পারমিশন নেই। এখানকার মন্দিরগুলো এতই সুসজ্জিত হয়, এত সুন্দর কারুকার্যমণ্ডিত হয় যে মন্দির গেলেই মনে ভক্তিভাব জেগে ওঠে। এখানকার এই মন্দিরটি, এই পার্থসারথী মন্দিরটি খুবই আশ্চর্যজনক এক ঠাকুরের মূর্তি আছে।
মন্দিরটিও প্রায় 1200 বছরের পুরনো মন্দির। কৃষ্ণের এই পার্থসারথী রূপটা সাধারণত কৃষ্ণের যে গোপালক, বাঁশি বাজিয়ে মনোহরণকারী, যেগুলো সাধারণত রূপ আমরা জানি কৃষ্ণের, সেখান থেকে অনেকটাই আলাদা। এই যে পাশের এই দোকানগুলো থেকেই বাড়ির জন্য কিছু কেনাকাটা করে নেব। চলুন ভিতরে যাওয়া যাক, তবে বাইরের এই অংশটুকুই দেখাতে পারবো। আসল মন্দির চত্বরটায় তো ক্যামেরা প্রবেশ নিষিদ্ধ। শুনে একটু হতাশ হয়তো হলাম, কিন্তু আপনারা এই বাইরের অংশটুকু দেখেই মুগ্ধ হয়ে যাবেন। এখানে কৃষ্ণ পাণ্ডবদের একজন মার্গদর্শক রূপে বিরাজমান। এখানে মূর্তিটির মুখে গোঁফ ও আঘাতের চিহ্ন থাকে, যা তার পৌরসত্বের ও বীরত্বের প্রমাণ দেয়। এই মূর্তিটির কোমরে থাকে একটা ছড়ি জাতীয় জিনিস, যার দ্বারা তিনি যুদ্ধরথের ঘোড়াদের যে নিয়ন্ত্রণ করেন সেটা জানায়। আর হাতে থাকে শাঁখ, যা তার নারায়ণের অবতারের প্রতীক, যিনি ধর্মস্থাপনের জন্য দ্বাপর যুগে এসেছিলেন। যাই হোক, রূপটা এখানে তার অন্য। মন্দিরটি আমাদের বাড়ি থেকে কাছাকাছি হওয়ায় ভাবলাম বাড়ি যাওয়ার আগে বড্ড মনটা হলো যাই একবার ঘুরে আসি, তাই আর কি আপনাদেরও নিয়ে যাই সেখানে। চলুন। ভিতরে যে মূর্তিটি রয়েছে সেই নারায়ণের মূর্তিটি এক বিশাল আকৃতির শায়িত মূর্তি, যা প্রায় 3টে মানুষের মতো সমান। আর তার থেকেও বড় আকর্ষণ তার সেই বিশাল গোঁফ। যখন প্রথমেই পার্থসারথী মূর্তি দর্শন করি, জানেন বেশ ভয় লেগেছিল, গাটা বেশ ছমছম করছিল। আপনারাই ভাবুন, একটা ঘরে ঢুকে দেখলেন এক বিশাল আকার কালো পরশ পাথরের তৈরি মূর্তি শায়িত অবস্থায় রয়েছে এবং আপনার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে।
இதோ இது கிஃப்ட் பண்ணலாமே.
আপনিই বলুন, হঠাৎ দেখলে পিলে কি চমকাবে না মশাই?
சிட் ஹஸ்பண்ட் ஒய்ஃப்
যখন একটু ধাতস্থে আসি তখন দেখেছিলাম কি চমৎকার কারুকার্য, কি নিখুঁত কাজ, সব কিছুই নাকি পাথর কেটে তৈরি।
வாஷிங் வாஷபிள் எல்லாம் பண்ணலாம். இது செராமிக் ஒன்னே நோ ப்ராப்ளம். சிமெண்ட் நை அதுவும் செராமிக்.
ভাবতেও অবাক লাগে। চলুন, দর্শন হয়ে গেছে, এবার একটু কেনাকাটা করা যাক।
ভালো কাজ।
এই যে এইগুলো হলো এই মূর্তিরই একটা ক্ষুদ্র সংস্করণ। এখন বাছাবাছি চলছে কি কি নিয়ে যাব। মূর্তিগুলো এতই সুন্দর, ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেব।
நான் தமிழ். எங்க வீட்டுல ரெண்ட்டுக்கு இருந்தாங்க ஒரு 20 இயர்ஸ். முட்டை
দেখুন এই মুকুটগুলো কত সুন্দর, ছোট বড় সব রকমের সাইজেরই আছে। তার সাথে হার, কানের ও নানা রকমারি জিনিস রয়েছে। চলুন, কেনাকাটা হয়ে গেছে, এবার পেট পুজো করার একটা ঠিকানা খোঁজা যাক। এই মন্দিরে এই নিয়ে দুবার এলাম, কাছাকাছি হওয়ায় বড় ভালো লাগে আসতে, তাই বারবার আসি। চলে এসেছি এখানকার একটা হোটেলে। দুপুরে মাধ্যাহ্নভোজটা দেখছি সাউথ হিলেই করে নিতে হবে। বেশ লাগে জানেন এখানকার লোকাল দোকানের খাবারগুলো। অর্ডার করতে একটু থতমত খেলেও খাবারগুলো দুর্দান্ত লাগে। তাই আজ দুজনে একটা মিল নিয়ে নিচ্ছি, যাতে কলা পাতায় ধোঁয়া ওঠা গরম ভাত ও নানা রকমের তরি তরকারি, সাথে এনাদের আতিথেয়তায় মন পেট দুই জুড়িয়ে গেল। এই কলা পাতা আর গরম ভাতের সম্পর্কটা ঠিক উত্তম সুচিত্রার জুটি, যে রাজ্যেই হোক না কেন বা যে খাবারই হোক না কেন একদম সুপারহিট। চলুন, মন পেট দুই পুজো সেরে এবার ফেরার পালা। ফিরে এই সব প্যাকিং একদম কমপ্লিট করে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, ভোরবেলাতেই বেরোতে হবে, ভোরবেলাতেই ট্রেন। এই জিনিসটা আমার বড়ই অদ্ভুত লাগে জানেন, এখানকার ছোট থেকে মাঝারি সব মন্দিরগুলোরই কারুকার্য এত সুন্দর আর এত নিখুঁত হয় যে মনেই হয় না তা কোনো ছোটোখাটো পাড়ার মন্দির বা পাড়ার মোড়ের কোনো সাধারণ মন্দির বা বারোয়ারি মন্দির। সব মন্দিরগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার মতো কারুকার্য করা। যেমন এই মন্দিরটাই দেখুন, হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল, বাধ্য করলো কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এর সুন্দর কারুকার্যগুলো লক্ষ্য করার জন্য। চলুন ফেরার পালা এবার। একটু একটু করে সময় যেমন কেটে যাচ্ছে আর বাড়ি ফেরার সময়ও একটু একটু করে এগিয়ে আসছে। কাছের মানুষগুলোর মুখ দেখার জন্য মনটা বড়ই আনচান করছে জানেন। চলুন, ব্যাগপত্র মোটামুটি সব গুছানো হলো। বাইরে কর্তামশাই আমার সাধের তুলসী গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য কিছু ব্যবস্থা করছে। আমি তো প্রায় এক মাস মতো ও রাজ্যেই কাটাবো, তবে কর্তা কিছুদিন পরেই ফিরে আসবে। ততদিন অন্তত গাছগুলোর একটা ব্যবস্থা তো করতেই হবে। চলুন, কর্তামশাই তারই ব্যবস্থা করছে, দেখে আসি কি করছে।
বাবা কি বুদ্ধি দেখুন, পড়ে থাকা কোল্ড ড্রিঙ্কসের খালি বোতলগুলোকে কেটে মাটিতে কেমন পুঁতে দিয়েছে আর তাতে ভর্তি করে দিয়েছে জল দিয়ে। যখনই মাটিতে জলের ঘাটতি পড়বে তখনই সেই জল টেনে তারা বেঁচে থাকবে। বেশ বুদ্ধি খাটিয়েছে কিন্তু বলতে হবে। চলুন রান্নাটা এবার তাড়াতাড়ি সেরে রাতের খাওয়ার পর্ব সেরে তাড়াতাড়ি ঘুমোতে যেতে হবে, সকালবেলা বেরোতে হবে তো। সকাল বললে ভুল হবে, ভোর রাত্রিরে বেরোতে হবে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভ্লগে। আরও অনেক নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে।